আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে মার্চ মাসের 23 তারিখ। আজকে আপনারা যারা ফ্রিল্যান্সিং ভর্তি পরীক্ষার জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের সকলের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে ঠিক সকাল 10টা থেকে। সো অনেক বেশি আবেদন হয়ে যাওয়ার কারণে আপনাদের অনেকের মোবাইলে কিন্তু SMS আসে না, যার কারণে আপনারা অনেকেই কিন্তু টেনশনে আছেন যে পরীক্ষা দিতে পারবেন কি না। সো তাদের উদ্দেশ্যে মূলত আজকের এই ভিডিওটা আমি করতেছি সকালবেলা। সো আপনাদেরকে বলতেছি, আপনাদের যাদের এখনও পর্যন্ত SMS আসেনি তারা আপনারা কোনো রকম চিন্তা না করে আপনার জেলার যে ই-লার্নিং আর্নিং লিমিটেড আছে সেখানে চলে যাবেন এক্সাম দেওয়ার জন্য। আপনি কিন্তু কোনো রকম SMS ছাড়াই এক্সাম দিতে পারবেন, কোনো প্রবলেম নেই। আপনি যেহেতু একবার আবেদন করেছেন, তবে এখানে এক্সামটা দেওয়ার জন্য অবশ্যই আপনাকে আগে আবেদনটা অবশ্যই আপনি করেছেন শিওর থাকতে হবে। আপনি যদি শিওর থাকেন যে আপনি আবেদন করেছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এক্সাম দিতে পারবেন। কারণ আপনি যখন এক্সাম দিতে যাবেন, এক্সাম দেওয়ার সময় তাদেরকে যদি বলেন যে আমি মূলত আবেদন করেছি কিন্তু আমার SMS আসেনি, তাহলে তারা তাদের সার্ভার থেকে চেক করে আর দেখবে যে আপনি আবেদন করেছেন ঠিকই, কিন্তু আপনার SMS যায় না, যে কোনো কারণেই হোক, বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। কিছুদিন আগে এত পরিমাণে আবেদন হয়েছিল যার কারণে ই-লার্নিংয়ের যে ওয়েবসাইটটা ছিল সেটা কিন্তু ডাউন হয়ে গিয়েছিল, যার কারণে মূলত এই সমস্যাটা হয়তোবা দেখা দিয়েছে। আপনারা যারা আবেদন করেছেন তারা সকলেই আপনারা এক্সাম দিতে চলে যাবেন। সো যেহেতু পরীক্ষা শুরু হবে সকাল 10টা থেকে, অনেকেই এখানে একটা সমস্যায় পড়তে পারেন, আর সেটা হচ্ছে আপনাদের বাসা হয়তো বা অনেকেরই দূরে, সো পরীক্ষা দিতে আসতে হয়তো বা একটু লেট হতে পারে, যার কারণে আপনারা অনেকেই টেনশন করতে পারেন। সো তাদের উদ্দেশ্যে বলতে হচ্ছে আপনাদের টেনশন করার কোনো প্রয়োজন নেই। তার কারণ হচ্ছে আপনাদের যে সেন্টার আছে সেখানে এক্সামটা মূলত সকাল 10টা থেকে এক টাইমে আবার 11টা পর্যন্ত চলবে, আবার মূলত 11টা থেকে আরেক বেসের 12টা পর্যন্ত চলবে। ঠিক এইভাবে 12টা থেকে আবার 1টা পর্যন্ত। সো অনেকে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে ভরে ফেলেছেন যে আমার এক্সাম হলে কী কী নিয়ে যেতে হবে। এক্সাম দেওয়ার জন্য আপনাকে তেমন কিছু নিতে হবে না, শুধুমাত্র আপনার যে মোবাইল ফোনটা আছে সেটা সাথে করে নিয়ে যাবেন এবং সাথে করে একটি কলম নিয়ে যাবেন। আবার এখানে কিন্তু একটা প্রশ্ন আছে যে ই-লার্নিংয়ের অফিস থেকে বলে দিয়েছে যে আপনাদের মোবাইল নিয়ে যাওয়া যাবে না। হ্যাঁ, এটা ঠিক। তো মোবাইল নিয়ে যাবেন, আপনি মোবাইলটা বের করতে পারবেন, মূলত আপনি তাদেরকে SMSটা দেখানোর জন্য মোবাইলটা বের করতে পারবেন, কিন্তু আপনি যখন এক্সাম হলের ভিতরে ঢুকবেন তখন আপনি কোনো রকম মোবাইল বের করতে পারবেন না পকেট থেকে। অবশ্যই মোবাইলটা আপনার পকেটে রাখতে হবে। আপনি যদি মোবাইল বের করেন সেক্ষেত্রে কিন্তু আপনার যে প্রশ্নের উত্তরপত্র আছে সেটা তারা নিয়ে যাবে এবং আপনাকে এমন আছে তারা সেখান থেকে বাদ দিয়ে দিতে পারে।